বাঘাযতীন সাউথ কলকাতা দুর্গা উৎসবের আটাত্তরতম বর্ষে পদার্পণ করেছে চতুর্থ দিনে। ফিতে কেটে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুভ উন্মোচন হয় মাতৃ প্রতিমার।
আমরা ভূষিত হবে। আগামীকাল গণেশ গুপ্ত মহাশয়।
এবারে দেখো, এবারে দেখো।
কমিটির সঞ্চালন করব আমরা ময়ূর সম্পূর্ণ গণেশ গুপ্ত মহাশয়।
মুহূর্তে সকলকে আমার শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। বিওয়াইএমসি এর আমি অনেকবার এসেছি, আপনারা সকলে জানেন। আমি খুশি হতাম যদি আরেকটু সময় পেতাম, আপনাদের সঙ্গে যদি কাটাতে পারতাম আজকে, সেই সুযোগটা হলো না। আরেকদিন আসবো, আবার আপনাদের সঙ্গে আলাপ করা যাবে। আমার বন্ধু বান্ধব, পুরোনো দিদিরা যারা আছেন, আমার আপনাদের আমার মনে আছে দু হাজার এগারো সালে আমাদের নিষিদ্ধ ছিল হতো, এবং আপনাদের আপনাদের নেতৃত্ব পাড়ার এবং সমাজসেবী সকলে, নিশি স্বপ্ন চক্রবর্তী, দীপায়ন, সকলে আপনারা এখানে আছে, অনামিকা আছে, স্বপ্না আছে। অতএব আমি খুবই আনন্দিত। আমি আশা করবো যে আপনাদের জীবনযাত্রা মঙ্গলময় হোক এবং আপনারা আপনাদের নিজ নিজ কাজে সবাই সমৃদ্ধ হন। সবাই ভালো থাকবেন, আনন্দে পুজোটা কাটাবেন। নমস্কার।